বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি প্রেসিডেন্ট পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করতে রাজি হয়েছেন নাজমুল হাসান পাপন। বিসিবির একজন পরিচালককে এই সিদ্ধান্তের কথা ইতিমধ্যে জানিয়েছেন পাপন। প্রশ্ন জাগতে পারে, নাজমুল হাসান পাপনের বর্তমান অবস্থা কোথায়? বিশ্বস্ত সূত্র থেকে জানা যায়, পাপন তার পরিবার সহ বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। পাপনের সরে যাওয়ার সম্পর্কে একজন বোর্ড পরিচালক গণমাধ্যমকে জানিয়েছেন, বিসিবির সভাপতি পদ থেকে অব্যাহতি নিতে তিনি রাজি আছেন। বৃহস্পতিবার পনেরোই আগস্ট বিসিবির ওই পরিচালক গণমাধ্যমকে বলেছেন, তিনি সরে যেতে চান, তবে কখন কি করবেন তা বলতে পারছি না। বিসিবির সিনিয়র পরিচালকদের সঙ্গে যোগাযোগ রাখছেন সভাপতি পাপন। নিয়ম অনুযায়ী পাপনের পদত্যাগের পর ক্রীড়া মন্ত্রণালয়ে অনুমতিক্রমে বোর্ডের কার্যক্রম চালিয়ে যাওয়া পরিচালকদের মধ্য থেকে সহ সভাপতি নির্বাচিত হবেন দুজন, তাদের মধ্যে থেকে প্রেসিডেন্ট নির্বাচিত হবে একজন। কিন্তু এর বাইরে গিয়ে সরকারি হস্তক্ষেপে যদি বোর্ডে পরিবর্তন আসে, সেক্ষেত্রে আইসিসি নিষেধাজ্ঞা নেমে আসতে পারে। উদাহরণ হিসেবে টানা যেতে পারে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে। এর আগে গত বছর ওয়ানডে বিশ্বকাপের পর সরকারি হস্তক্ষেপের কারণে দুই মাস নিষিদ্ধ ছিল। তবে বিসিবির দৃশ্যমান পরিচালকরা ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন ক্রিকেটকে চলমান রাখতে। এদিকে অক্টোবরেই নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপ, যা বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু হাসিনা সরকারের পতনের পর টুর্নামেন্টকে ঘিরে সৃষ্টি হয়েছে নতুন শঙ্কা, যা নিয়ে দফায় দফায় সভা করেও কোনো কুল কিনারা করতে পারছে না দেশে থাকা বাকি পরিচালকরা। এ অবস্থায় ক্রিকেটের গতিশীলতা বজায় রাখতে এবং ক্রিকেটের উন্নয়নের জন্য বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। দুই হাজার বারো সালে সরকার থেকে মনোনীত হয়ে বিসিবির সভাপতি হয়েছিলেন পাপন। এরপর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে নাজমুল হাসান পাপনের সম্পর্ক প্রায় বারো বছর।